আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? তো আজকে আমি নতুন আর একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। আজকে আমি আপনাদের সুন্দর একটা প্লাগইন দেখাবো, যেটা দ্বারা আপনারা সুন্দর উইজেট এবং সুন্দর এক্সটেনশন পেয়ে যাবেন ফ্রিতে। এটা ফ্রিতে সুন্দর সুন্দর উইজেট আপনারা পেয়ে যাবেন, সুন্দরভাবে আপনাদের ওয়েবসাইটটিকে ডিজাইন করতে পারবেন এই এলিমেন্টর অ্যাড-অন, এই প্লাগইনটা দ্বারা। তো আমি আজকে আপনাদের দেখাবো এই প্লাগইনটা আপনারা কিভাবে ইউজ করবেন এবং এটা দ্বারা কিভাবে আপনারা কাজ করতে পারবেন, এগুলো সমস্ত কিছুই আমি আপনাদের দেখিয়ে দেবো এই প্লাগইনে। আশা করি আপনারা আমার এই ভিডিওটি দেখে ভালোভাবে শিখতে পারবেন এবং এখানে আমি আপনাদের খুব সহজভাবে শিখিয়ে দেবো আপনারা এটা কিভাবে করতে পারবেন। আপনারা যখন এলিমেন্টরে আপনাদের একটা কাজ করবেন তখন এই প্লাগইনটা আপনাদের অনেক কাজে লাগবে। তো বেশি কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক। তো প্রথমেই দেখুন আমি ওয়ার্ডপ্রেসে চলে এসেছি। এখান থেকে আমরা প্লাগইনে চলে যাব। এই দেখুন এখানে অ্যাড প্লাগইনে চলে যাব আমি। আমরা প্লাগইনটাকে অ্যাড করব। তো এখানে আমরা সার্চ করব প্লাগইনটার নাম লিখে। এখানে আমি রয়্যাল লিখে সার্চ দিচ্ছি, দেখবেন আমাদের প্লাগইনটা চলে আসবে। এখানে শুধু আমি রয়্যাল লিখব, এটাই যথেষ্ট। এই দেখুন আমাদের প্লাগইনটা চলে এসেছে। প্রথমেই দেখুন চলে এসেছে। এখানে দেখুন Royal Elementor addons and templates. এখানে আপনারা অনেক সুন্দর সুন্দর টেমপ্লেটস এবং সুন্দর সুন্দর অ্যাডনস এখানে উইজেট পেয়ে যাবেন, যেগুলো দ্বারা আপনারা আপনাদের ওয়ার্ডপ্রেসে কাজ করতে পারবেন। তো এখানে দেখুন এটা রিভিউ, অনেক ভালো রিভিউ রয়েছে। দেখুন এখানে 6 লাখেরও বেশি অ্যাক্টিভ ইনস্টলেশন রয়েছে এবং এটা দেখুন লাস্ট আপডেট 3 উইকস অ্যাগো হয়েছে। তো এখানে আপনারা এটাকে ইনস্টল করে নেবেন, এরপর এটাকে অ্যাক্টিভ করে নেবেন। তো এখানে দেখুন আমার ইনস্টল করা রয়েছে। তো এখন এখানে আমি অ্যাক্টিভ করে দেব। আমরা এই প্লাগইনটা দিয়ে আপনাদের দেখাবো আপনারা কিভাবে প্লাগইনটা দিয়ে কাজ করতে পারবেন এবং এই প্লাগইনটা খুবই সুন্দর এবং ভালো একটা প্লাগইন। তো এখানে দেখুন আপনারা এখানে অ্যালাউ দিয়ে দেবেন। এখানে আমি অ্যালাউ দিয়ে দিলাম। এই দেখুন এখানে দেখুন রয়্যাল এলিমেন্টর টেমপ্লেট কিট। এখানে দেখুন এটা কি কি টেমপ্লেট রয়েছে, এখানে সবগুলো চলে এসেছে। এই দেখুন এখানে আপনারা এগুলো দেখতে পারবেন এই টেমপ্লেটগুলো।
এখানে দেখুন রয়্যাল অ্যাডন্স, এখানে দেখুন আমাদের প্লাগইনটা এখানে শো হচ্ছে। তো এখান থেকে আপনারা দেখতে পারবেন এখানে কি কি সেটিংস আপনারা পাবেন, এখানে সব দেখতে পারবেন। তো এখানে দেখুন রয়্যাল অ্যাডন্স, এখানে দেখুন আমরা এটার হোম পেজে চলে এসেছি এবং এখানে আপনারা এই দেখুন উইজেট, আমরা এখান থেকে দেখতে পারবো এখানে কি কি উইজেট রয়েছে, মূলত আমরা কি কি উইজেট ব্যবহার করতে পারবো এখানে সব কিছু দেওয়া রয়েছে, আপনারা এখান থেকে দেখে নিতে পারবেন উইজেটগুলো। এই দেখুন এখানে আপনারা এই দেখুন এই উইজেটগুলো নতুন এখানে এসেছে। এই দেখুন আপনারা এখানে সব কিছু এখানে পেয়ে যাবেন। এখানে প্রিমিয়াম এবং ফ্রি ভার্সন দুটোই রয়েছে। তো এখানে দেখুন ফ্রিতে অনেক অনেক রয়েছে এবং আমরা ফ্রিতে যথেষ্ট পরিমাণে এখানে পেয়ে যাব এবং আমরা আমাদের ফ্রিতে এখানে অনেক দেখুন অনেক ভালো ভালো উইজেট রয়েছে যেগুলো আমরা ফ্রিতে ইউজ করতে পারবো এবং আমাদের একটা ওয়েবসাইট সাজানোর জন্য, আমাদের কাজ করানোর জন্য আপনারা যেই কাজ করেন না কেন এখানে ফ্রিতে অনেকগুলো জিনিস পেয়ে যাবেন, অনেক উইজেট পেয়ে যাবেন যেগুলো আমাদের জন্য যথেষ্ট। তবে আপনারা আরও চাইলে আপনারা এখান থেকে প্রিমিয়াম ভার্সনটা ইউজ করতে পারবেন পারচেস করে। তো এখানে দেখুন এখানে আপনারা যেগুলো প্রয়োজন পড়বে সেগুলো আপনারা এখানে তুলে দেবেন এবং যেগুলো প্রয়োজন পড়বে না সেগুলো হাইড করে দেবেন, এর ফলে আপনাদের এডিটরে শো হবে না। এখানে দেখুন এক্সটেনশনস, এখান থেকে আপনারা দেখুন এখানে কয়েকটা এক্সটেনশনস রয়েছে। যখন আমরা এডিটরে যাব তখন এই এক্সটেনশনগুলো আমাদের শো করবে এবং এই দেখুন এখানে এগুলোর নাম দেওয়া রয়েছে, আপনারা এগুলো ইউজ করতে পারবেন আপনারা চাইলে, এবং আপনারা যদি না চান তাহলে এখান থেকে এগুলো তুলে দিতে পারবেন, এগুলো শো হবে না এবং এগুলো করে সেভ চেঞ্জ দিয়ে দেবেন। এবং এখানে দেখুন সেটিংস রয়েছে, আপনারা এই সেটিংসে দেখে নেবেন কি কি সেটিংস এখানে আপনারা পাবেন এবং এই সেটিংসগুলো কিভাবে কাজ করতে হবে সেগুলো এখানে আসলে আপনারা বুঝতে পারবেন। যখন আপনারা এগুলো কাজ করবেন তখন এখানে বুঝে যাবেন। তো এখানে বেশি কিছু করতে হবে না, আমি আপনাদের দেখিয়ে দেব কিভাবে আপনারা এই উইজেট এবং এক্সটেনশনগুলো ইউজ করবেন আপনাদের এডিটরে। তো এখানে দেখুন ফ্রি ভার্সন, প্রো ভার্সন এবং এক্সপার্ট ভার্সন, তিনটা ভার্সনস রয়েছে। এবং এখানে ফ্রি ভার্সনে দেখুন অনেক কিছু পেয়ে যাবেন আপনারা এবং আপনারা চাইলে প্রিমিয়াম ভার্সনগুলোও নিয়ে নিতে পারবেন পারচেস করে। আপনারা এক্সট্রা এডিটস এবং এক্সট্রা উইজেট এক্সটেনশন চাইলে এখান থেকে পারচেস করতে পারবেন। তো এখানে আমরা উইজেট অনেক কিছু উইজেট পেয়ে যাব যেগুলো আমাদের জন্য যথেষ্ট। ফ্রিতে আপনারা ইউজ করতে চাইলে ফ্রিতে এখানে অনেক সেটিংস পেয়ে যাবেন। তো এখন আমি আপনাদের দেখাবো কিভাবে আপনারা এই উইজেট এবং এক্সটেনশনগুলো ইউজ করবেন। তো দেখুন আমি এখানে এলিমেন্টর এডিটরে চলে এসেছি। তো এখানে আমি আপনাদের এখন কিছু জিনিস দেখাবো কিভাবে আপনারা ইউজ করতে পারবেন।
তো এখানে আমি আপনাদের ধারণা দেব কিভাবে আপনারা এগুলো কাজ করতে পারবেন। এই দেখুন আমরা আমাদের সেকশনের স্টাইল অপশনে চলে এসেছি। এখানে দেখুন দুটো অপশন শো করছে। আমরা যে এক্সটেনশনগুলো অন রেখেছি সেগুলো এখানে শো হচ্ছে। দেখুন এখান থেকে আপনারা চাইলে এই দেখুন ইমেজ দিয়ে দিতে পারবেন। এখানে দেখুন এখানে আপনারা আরো অনেক অপশনস পেয়ে যাবেন। এখান থেকে আপনারা আপনাদের ইমেজ সিলেক্ট করে দিয়ে দিতে পারবেন, আপনারা যে ইমেজটাকে দিয়ে দিতে চাচ্ছেন। তো এখানে আমি একটা ইমেজ সিলেক্ট করে দিলাম। এই দেখুন আপনাদের ব্যাকগ্রাউন্ডে এই ইমেজটা চলে আসবে। এই দেখুন, এবং আপনারা এটা না চাইলে নাও দিতে পারবেন আপনাদের মতো করে। এবং আপনারা এখানে ইমেজটা ডিলিটও দিয়ে দিতে পারবেন এবং এখানে আপনারা এটা অফ করে দেবেন, এটা চলে যাবে। এবং এখানে আপনাদের যে ইমেজটা দেওয়ার প্রয়োজন পড়বে সেখানে এই ইমেজগুলো দিয়ে দিতে পারবেন, যে কোনো ইমেজ। এটা আপনাদের ব্যাকগ্রাউন্ডে শো হবে। এই দেখুন চলে এসেছে। এবং আপনারা না চাইলে এখানে নাও দিতে পারবেন, এটা হয়তো অনেকের প্রয়োজন পড়বে পড়বে না। এবং নিচেরটা দেখুন মাল্টি লেয়ার, এটা দেখুন এখানে দেখুন দুইটা ইমেজ শো হচ্ছে। এখান থেকে আপনারা যে কোনো দুইটা ইমেজ সিলেক্ট করে দিয়ে দিতে পারবেন। এখানে আমি এই বাটারফ্লাই, এখান থেকে আমি বাটারফ্লাইগুলো দিয়ে দেব, দেখবেন এখানে শো হবে। এই দেখুন শো হচ্ছে। এবং এটা মাউস যেখানে যাবে এটা সেদিকে মুভ করবে, আপনারা দেখতেই পাচ্ছেন। দেখুন এখানে আমি আর একটা বাটারফ্লাই দিয়ে দিলাম। এই দেখুন এগুলো মুভ হচ্ছে। এখানে আপনারা এগুলোর সাইজ এবং এগুলোর জায়গা পরিবর্তন করে দিতে পারবেন। এই দেখুন আপনারা যেখানে পজিশন অনুযায়ী আপনারা আপনাদের ইচ্ছা অনুযায়ী বসাতে পারবেন। এই দেখুন আপনারা এখানে সুন্দরভাবে সেট করে নিতে পারবেন এবং এখানে আপনারা যা কিছু দিতে চাইবেন এখানে আপনারা দিয়ে দিতে পারবেন। আপনাদের ওয়েবসাইটে যেই রকম মানাবে সেই অনুযায়ী আপনারা এগুলো ইউজ করতে পারবেন। এই দেখুন এভাবে আপনারা সিলেক্ট করে এভাবে আপনার পজিশন চেঞ্জ করে দেবেন এবং সাইজ ছোট বড় করে দিয়ে দিতে পারবেন আপনাদের পছন্দ মতো করে। এই দেখুন আমি জাস্ট এইভাবে বসিয়ে দিলাম। এই দেখুন এটার সাইজ একটু বাড়িয়ে দিলাম। এখন আমরা এটা চাইলে এটা উপরের দিকে দিয়ে দিচ্ছি আমি এটাকে। এখন এটা এই দেখুন আমি টেক্সটের উপরে দিয়ে দিচ্ছি বাটারফ্লাই। এই দেখুন হয়ে গেছে। আপনারা চাইলে এইভাবে ইউজ করতে পারবেন। এই দেখুন মাউস যেদিকে যাবে এগুলো সেই দিকেই মুভ করবে।
এই দেখুন, এভাবে আপনারা এটা সুন্দরভাবে ইউজ করতে পারবেন এবং আপনারা আপনাদের ওয়েবসাইটে যেগুলো প্রয়োজন পড়বে সেই অনুযায়ী এখানে আপনারা ইমেজ ইউজ করতে পারবেন। তো এই দেখুন, আমি আপনাদের দেখিয়ে দিলাম সহজভাবে। এবং এখানে দেখুন পার্টিকেলস, আপনারা এখানে পার্টিকেলস ইউজ করতে পারবেন আপনারা চাইলে। এখানে দেখুন পার্টিকেলস দেওয়ার অপশনস রয়েছে, এই দেখুন। তো আমি এটাও আপনাদের দেখিয়ে দেব। এখানে দেখুন, এই দেখুন ক্লিক here, এখানে ক্লিক করে দেবেন, আপনাদের এখানে এডিট অপশনে নিয়ে চলে আসবে। এখানে দেখুন ডিফল্ট, এখান থেকে আপনারা কোন ধরনের পার্টিকেলস চাচ্ছেন সেটাও এখান থেকে দিয়ে দিতে পারবেন। এই দেখুন আমি এখানে, এই দেখুন এটা স্নো, এই দেখুন আপনারা চাইলে এইভাবেও দিয়ে দিতে পারবেন, আপনাদের ওয়েবসাইট ডিজাইন অনুযায়ী এখানে আপনারা দিয়ে দিতে পারবেন। এটা অনেকে ওয়েবসাইটে অনেক কাজে আপনাদের এটা প্রয়োজন পড়তে পারবে। তো এখানে আপনারা এই প্লাগইনে এই পার্টিকেলসের সাথে সাথে অনেক সুন্দর সুন্দর সেটিংস, অনেক সুন্দর সুন্দর এক্সটেনশনস, উইজেট পেয়ে যাবেন আপনারা। এবং আপনার এখানে যা যা আপনাদের প্রয়োজন পড়বে সেই সব কিছুই আপনার এই প্লাগইনটাতে পেয়ে যাবেন এবং এটা খুবই চমৎকার একটা প্লাগইন। তো এই দেখুন পার্টিকেলস, এখান থেকে আপনারা এগুলো ডিজাইন করে দিতে পারবেন আপনাদের পছন্দ মতো করে, যেভাবে আপনারা ডিজাইন করতে চাচ্ছেন এখান থেকে সেইভাবে দিয়ে দিতে পারবেন। তো এখানে আমি কিছু সেটিংস এখান থেকে আমি কিছু চেঞ্জেস করে দেব, আপনারা এখানে যেভাবে চাবেন। এবং আপনারা এখানে কালার সব কিছু এখান থেকে দিয়ে দিতে পারবেন সিলেক্ট করে, আপনারা যেই রকমভাবে আপনাদের পার্টিকেল সাজাতে চাবেন সেইভাবে আপনারা সাজাতে পারবেন। এখানে সকল অপশনস আপনারা এখানে পেয়ে যাবেন। আপনারা এগুলো প্রত্যেক অপশনসগুলো দেখে নেবেন কিভাবে কোন অপশনসে কি হচ্ছে, এগুলো সমস্ত কিছু আপনারা এখানে দেখে নেবেন, পেয়ে যাবেন। এই দেখুন এগুলো চেঞ্জ হয়ে যাচ্ছে। এখানে স্টার্স, এখানে অনেক অপশনস আপনারা পেয়ে যাবেন, সেগুলো আপনারা ইউজ করতে পারবেন। এবং এখানে ইমেজ দেওয়ার অপশনও চলে আসবে। তো এই দেখুন আমি এখানে আমার মতো করে কিছু সাজিয়ে নেব। এখানে আমি এটাকে হোয়াইট করে দিচ্ছি, এই দেখুন হোয়াইট হয়ে গেছে। এবং আমি এগুলো দেখুন স্টার দিয়ে দিয়েছি এবং এগুলোর পরিমাণ বাড়িয়ে দিতে পারবেন, উইথ কমিয়েও দিয়ে দিতে পারবেন আপনারা। এই দেখুন এখানে আরও অনেক অপশনস আপনারা পেয়ে যাবেন, যেগুলো দ্বারা আপনারা এই পার্টিকেলসগুলো ভালোভাবে সাজাতে পারবেন। এই দেখুন দেখুন এখানে আরও অনেক অপশনস পেয়ে যাবেন। এখানে আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি কিভাবে আপনারা করবেন। এটা খুবই সহজ এবং আপনারা যখন এই সেটিংসগুলো ওপেন করবেন তখন এখানে প্রত্যেক সেটিংসগুলো দেখবেন কোনটাতে কি কি কাজ হচ্ছে, আপনারা মন মতো করে সাজিয়ে নেবেন। তো এখানে আমার যেই রকম প্রয়োজন পড়বে আমি সেই অনুযায়ী সাজিয়ে নিচ্ছি। আপনারা চাইলে এখান থেকে সাজিয়ে নিতে পারবেন আপনাদের মতো করে। এই দেখুন, এগুলো দেখুন বড় হয়ে যাচ্ছে এবং ছোট হয়ে যাচ্ছে। এই দেখুন, তো আপনারা এইভাবেও করে নিতে পারবেন। এখানে আরো অনেক অপশনস রয়েছে যেগুলো আপনারা ইউজ করতে পারবেন খুব সহজে। এই দেখুন এখানে সকল অপশনস রয়েছে, যেইভাবে চাইবেন সেইভাবে আপনারা এখানে ডিজাইন করতে পারবেন। এই দেখুন এখানে আরো অনেক অপশনস রয়েছে যেগুলো দ্বারা আপনারা সুন্দরভাবে আপনাদের ওয়েবসাইট সাজাতে পারবেন, পার্টিকেলসগুলো ডিজাইন করতে পারবেন। এবং এখানে আমার কাজ শেষ, এবং কাজ শেষ হওয়ার পরে আমরা এটাকে এখন ডাউনলোড করে নেব। এখানে দেখুন এক্সপোর্ট ইমেজ এবং ডাউনলোড দুটোর অপশনস রয়েছে। তো এখানে আমরা ডাউনলোড জেসন এটা আমরা ডাউনলোড করে নেব। এই দেখুন ডাউনলোড হয়ে গেছে। তো এটাকে আমরা এখানে এই কোডগুলো ওপেন করে নেব এবং এই কোডগুলো ওপেন করে আমরা কপি করে নেব। এই দেখুন এখানে আমার ভিএস কোডে কোডগুলো ওপেন হয়ে গেছে। এগুলোকে আমি কপি করে নিচ্ছি। এখন আমরা আমাদের এই পার্টিকেলসগুলো এই দেখুন এখানে কোড রয়েছে, আমরা এই কোড এখানে দিয়ে দেব। তো এই কোডগুলো আমি এখান থেকে সরিয়ে দিচ্ছি, এগুলোর আমার প্রয়োজন নেই, তো এগুলোকে আমি সরিয়ে দেব এবং আমার কোডটাকে আমি এখানে দিয়ে দেব। এই দেখুন এখানে চলে এসেছে। এখানে আমি এই দেখুন যেভাবে সাজিয়েছিলাম এখানে চলে এসেছে। এই দেখুন, তো এইভাবে আপনারা খুব সহজেই পার্টিকেলস অ্যাড করতে পারবেন। আপনারা চাইলে আরও অনেক আলাদাভাবে দেখুন আমরা লাইনগুলো সরিয়ে দিলাম এবং আমি এইরকমভাবে এই দেখুন এখন দেখুন, এই দেখুন এখন এইরকম দেখা যাচ্ছে। এখনও দেখতে দেখুন অনেকটাই সুন্দর দেখা যাচ্ছে। তো আপনারা আপনাদের ডিজাইন অনুযায়ী এইভাবে পার্টিকেল সুন্দরভাবে সাজিয়ে দিয়ে দিতে পারবেন। তো এটাকে আমি পাবলিশ করে দিলাম। এখন আমরা আমাদের সাইটে গিয়ে রিলোড দিয়ে দেবো, দেখবেন চলে আসবে।
এই দেখুন চলে এসেছে, আমি পার্টিকেলসগুলো অ্যাড করেছিলাম, এই দেখুন পার্টিকেলসগুলো এখানে চলে এসেছে। তো এইভাবে আপনারা খুব সহজেই এই প্লাগইনটা দ্বারা এই এত সুন্দর একটা পার্টিকেলস অ্যাড করে দিতে পারবেন এবং এইভাবে আপনারা যে কোনো ইমেজ অ্যাড করে দিতে পারবেন। যেমন আমি বাটারফ্লাই অ্যাড করে দিয়েছি এবং এটা মাত্র দুটো গেল, এখানে আরও অপশনস আপনারা পেয়ে যাবেন। তো এখানে এই দেখুন অ্যাডভান্সে আপনারা চলে আসবেন। এখানে দেখুন কাস্টম সিএসএস, এখানে আমরা যখন ফ্রি আমরা এলিমেন্টর ইউজ করি তখন আমরা কাস্টম সিএসএস অ্যাড করতে পারি না, তখন আমাদের এলিমেন্টর প্রিমিয়ামটা লাগে। তো এখানে আপনারা এই প্লাগইনটা ইউজ করে এখানে আপনারা কাস্টম সিএসএস অ্যাড করতে পারবেন। এই দেখুন এখানে আপনার অনেক সময় আমাদের কাস্টম সিএসএস অ্যাড করার প্রয়োজন পড়ে। এবং এখানে দেখুন স্টিকি, এখানে দেখুন স্টিকি অপশনস রয়েছে। তো অনেক টাইম আমাদের হেডারকে স্টিকি করতে হয়, অনেক সাইটে আমাদের হেডার স্টিকি করার প্রয়োজন পড়ে এবং অনেক সেকশনস, তখন আমরা এলিমেন্টর ফ্রিতে স্টিকি অপশনটা পাই না। তো এখানে দেখুন আমরা এই প্লাগইনটা ইউজ করে আমরা স্টিকি অপশনটাও পেয়ে যাব খুব সহজেই। এবং এখান থেকে আমরা আমাদের যেই সেকশনটা স্টিকি করার প্রয়োজন পড়বে সেখান থেকে আমরা সেটাকে স্টিকি করে দিতে পারবো। এখানে দেখুন আরও অনেক অপশনস পেয়ে যাবেন এটার ভেতর। তো এই প্লাগইনটা দ্বারা ফ্রিতে আপনারা এটাও পেয়ে যাবেন। এবং আমরা এই প্লাগইনটা দ্বারা ফ্রিতে হেডার এবং ফুটার ক্রিয়েট করতে পারবো। এই প্লাগইনটা দ্বারা আপনারা সেই অপশনগুলো পেয়ে যাবেন। তো এটা খুবই সুন্দর একটা প্লাগইন। এবং এখানে দেখুন উইজেটগুলো আমরা এখানে পেয়ে যাব, এইগুলোকে আমি হাইড করে দিচ্ছি। এই দেখুন রয়্যাল অ্যাডন্স, এখানে দেখুন ফ্রিতে সকল উইজেট আপনারা এখানে যেগুলো এনেবল করে দিয়েছেন সেগুলো এখানে শো হবে। এবং এখান থেকে আপনাদের যেটা প্রয়োজন পড়বে সেটা আপনারা এখান থেকে নিয়ে কাজ করতে পারবেন। এই দেখুন এখানে দেখুন মেগা মেনু, ন্যাব মেনু। আমরা যখন এলিমেন্টর ফ্রি ইউজ করি তখন আমাদের এই মেনু অপশনটা থাকে না। তো এখানে দেখুন আমরা এই প্লাগইনটা দ্বারা মেনু অপশন দিয়ে দিতে পারবো। এবং এখানে দেখুন এই দেখুন টেস্টিমোনিয়াল ক্যারোসেল এবং আরও অনেক অপশনস এখানে আপনারা পেয়ে যাবেন। এখানে আরও অনেক উইজেট আপনারা দেখতেই পেয়েছেন, অনেক সুন্দর সুন্দর উইজেট রয়েছে যেগুলো আপনারা অ্যাড করতে পারবেন খুব সহজেই। তো এই দেখুন আমাদের এটা স্টিকি হয়েছে, তো এটা স্টিকি আমি সরিয়ে দিচ্ছি। এটা স্টিকি হওয়ার কারণে আমাদের এখানে শো হচ্ছে না। তো এখানে স্টিকি অপশনে চলে যাব, এটা আমরা নো করে দেব।
এর ফলে আমাদের স্টিকি অপশন চলে যাবে। এবং এখানে দেখুন আমাদের টেস্টিমোনিয়াল ক্যারোসেল অ্যাড হয়ে গিয়েছে। তো অনেক সময় আমাদের এই টেস্টিমোনিয়ালের প্রয়োজন পড়ে, তো এই প্লাগইনটা দ্বারা আমরা এটাও পেয়ে যাব। এবং এখানে শুধু আমরা টেক্সট এবং আমাদের ইমেজ, নেম এগুলো আমরা অ্যাড করে দিয়ে দিতে পারবো এবং যেগুলো আমাদের প্রয়োজন পড়বে না সেগুলো আমরা এখান থেকে সরিয়ে দিতে পারবো। এটা খুবই ইজি। এখানে দেখুন অনেক সেটিংস, এখানে সেটিংস অপশন গিয়ে আপনারা এই টেস্টিমোনিয়াল ক্যারোসেলের সেটিংস অপশনগুলো পেয়ে যাবেন। এখানে দেখুন বাকিগুলো প্রিমিয়াম রয়েছে। এখানে কলাম আমরা দুইটা কলাম দিয়ে দিতে পারবো। এখানে দেখুন এবং এখানে প্যাজিনেশন, নেভিগেশন এগুলো আপনারা দিয়ে দিতে পারবেন এবং সিলেক্ট আইকন, এখান থেকে আপনারা আইকন অ্যাড করে দিয়ে দিতে পারবেন। এই দেখুন আমি প্যাজিনেশন সরিয়ে দিলাম। এই দেখুন এভাবে আপনারা সুন্দরভাবে ডিজাইন করতে পারবেন। এই ফ্রি প্লাগইনেই আপনারা অনেক কিছু পেয়ে যাচ্ছেন। এটা আমাদের অনেক কাজে লাগবে এই ওয়েবসাইট ক্রিয়েট করার জন্য, আপনাদের ওয়ার্ডপ্রেসে কাজ করার জন্য এই প্লাগইনটা অনেকটাই ভালো এবং বেস্ট বলতে পারেন। এই প্লাগইনটা দ্বারা আপনারা অনেক সুন্দর সুন্দর সেটিংস, উইজেট, এক্সটেনশন পেয়ে যাচ্ছেন। তো এখানে দেখুন আমি একটা ইমেজ অ্যাড করে দিচ্ছি। এই দেখুন আপনারা এটা স্টাইলে গিয়ে ইমেজটা সুন্দরভাবে ডিজাইন করে দিতে পারবেন। এখানে আইকন অ্যাড করতে পারবেন। আপনাদের যেগুলো প্রয়োজন পড়বে সেগুলো এখানে অ্যাড করে দেবেন, এর ফলে আপনাদের হয়ে যাবে। এখানে দেখুন আরও অনেক উইজেট রয়েছে যেগুলো আপনারা ইউজ করতে পারবেন। এই দেখুন এখানে অনেক উইজেট আপনারা ফ্রিতে পেয়ে যাচ্ছেন, যেগুলো দ্বারা আপনারা সুন্দর এবং সহজভাবে কাজ করতে পারবেন। এই দেখুন এগুলো সমস্ত কিছু ফ্রিতে। এই দেখুন ব্যাক টু টপ, এটা আপনারা ফ্রিতে পেয়ে যাচ্ছেন। এবং এখানে আরও অনেক অপশনস রয়েছে। এবং এই দেখুন রয়্যাল অ্যাডন্স প্রিমিয়াম উইজেট, এগুলো প্রিমিয়াম, যদি আপনারা প্রিমিয়াম ইউজ করতে চাইলে আপনারা পারচেস করতে পারবেন। তবে ফ্রিতে অনেক কিছু পেয়ে যাচ্ছেন। ফ্রিতে আমরা অনেক উইজেট এবং এক্সটেনশন পেয়ে যাচ্ছি, যেগুলো দ্বারা আমরা সুন্দরভাবে আমাদের ওয়েবসাইট সাজাতে পারবো। এবং এই দেখুন কাউন্টডাউন, অনেক সময় আমরা অনেক কিছু অফার করি, সেখানে আমাদের কাউন্টডাউনের প্রয়োজন পড়ে এবং অনেক জায়গায় আমরা এই কাউন্টডাউন ইউজ করি। তো এখানে দেখুন আপনারা কাউন্টডাউন এখানে পেয়ে যাচ্ছেন এই উইজেটটা, এবং এখানে আপনারা শুধু এটাকে সুন্দরভাবে সাজিয়ে নেবেন, ব্যাস হয়ে যাবে আপনাদের রেডি।
তো এভাবে আপনারা সুন্দরভাবে আপনাদের ওয়েবসাইট ডিজাইন করতে পারবেন এবং ওয়ার্ডপ্রেসে সুন্দরভাবে কাজ করতে পারবেন এই প্লাগইনটা দ্বারা। তো এটাকে আমি পাবলিশ করে দিয়েছি। এখন দেখুন এখানে সাইটে রিলোড দিয়ে দিয়েছি, দেখবেন চলে আসবে। তো এখানে আমি কোনো ডিজাইন করিনি, আমি শুধু আপনাদের দেখিয়ে দিলাম আপনারা কিভাবে কাজ করতে পারবেন। অবশ্যই আপনারা ডিজাইনটা ভালোভাবে করতে পারবেন। ওয়ার্ডপ্রেসে কিভাবে কাজ করতে হয় সেগুলো আমি আপনাদের, আমার কিছু ভিডিও রয়েছে সেগুলো দেখে নেবেন। তো এখানে দেখুন আমি আপনাদের দেখিয়ে দিলাম কিভাবে আপনারা এই প্লাগইনটা ইউজ করতে পারবেন এবং এটা খুবই সহজ ইউজ করা। এভাবে আপনারা ইউজ করে আপনাদের প্লাগইনটা সুন্দরভাবে আকর্ষণীয় করে তুলতে পারবেন। এবং এই দেখুন পার্টিকেলসগুলো আপনারা চাইলে এক সাইডেও রাখতে পারবেন এবং আপনারা চাইলে পুরো সেকশনে ইউজ করতে পারবেন। সেখানে অপশনগুলো দেওয়া রয়েছে, আপনারা সেখানে পেয়ে যাবেন অপশনগুলো খুব সহজেই। তো এইভাবে আপনারা খুব সহজেই ভালোভাবে কাজ করতে পারবেন। আশা করি আমার ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগেছে। অবশ্যই ভালো লেগে থাকলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন এবং আপনারা সকলে আমার পাশে থাকবেন। পরবর্তীতে আমি আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হব। আজকে এই পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।